হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজ যাইতেছি ময়মনসিংহ ভালুকা গ্রিন অরণ্য পার্কে। আপনারা সবাই সাথে থাকুন। আপনারা সবাই দেখতেছেন আমরা পার্কের ভিতরে ঢুকতেছি। পার্কের সামনে এখন টিকিট কাটবো, টিকিট কাটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে আপনার ভিতরে কিছু অংশ ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা সবাই দেখতাছেন ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এই পার্কে, অনেক সুন্দর জায়গা রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।